ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়। নমস্কার দাদা, আমি লোকনাথ পাল। আচ্ছা, বাহ, খুব সুন্দর নাম। শামুকতলা ঠাকুরবাড়ি থেকে লিখছি। বাবা লোকনাথকে আমি খুব খুব ভালোবাসি। খুব ছোটবেলায় যখন কথা বলতেও শিখিনি আমি, তখনই বাবা লোকনাথের ছবির সামনে গিয়ে বসে থাকতাম। আর তাই আমার ঠাকুরমা আমার নাম দিয়েছিলেন লোকনাথ। সেই সময় থেকেই বাবা লোকনাথের সাথে আমার সখ্যতা। সময়ের সাথে সাথে সেই সখ্যতা ধীরে ধীরে বৃদ্ধি পায়। আর এখন আমাদের দুজনের সম্পর্ক যে জায়গায় এসে দাঁড়িয়েছে তা হলো যেন ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুন। বাবা একাধারে আমার গুরু, আমার ইষ্ট দেবতা, আমার সৃষ্টিকর্তা, ঠিক তেমনি আর একদিকে তিনি আমার পরম মিত্র, আমার আত্মার আত্মীয়, আমার খুব কাছের বন্ধু। ঘটনাচক্রে আমাদের দুজনেরই নাম এক, লোকনাথ। সময় অসময়ে এক লোকনাথ বিপদে পড়লে আর এক লোকনাথ পাশে এসে দাঁড়াবেই দাঁড়াবে। খুব ভালো বলেছে কথাটা, খুব সুন্দর লাগলো শুনে। এ যেন এক পরম মায়ার বাঁধন, এক অদ্ভুত সুগভীর নারীর টান। প্রতিদিন কিছু না কিছু অলৌকিক ঘটনা আমার সাথে ঘটে দাদা। আজ এমনই এক অদ্ভুত ঘটনা আপনার সাথে শেয়ার করছি। বেশ কিছুদিন আগে আমার মোবাইলে আননোন নাম্বার থেকে একটি কল আসে। কলটা রিসিভ করে বুঝতে পারি কোম্পানির কল। ফোনে অপর প্রান্ত থেকে বলেই চলেছে সমানে, আপনার ব্যালেন্স ও ভ্যালিডিটি শেষ হয়ে যাবে অমুক তারিখে, পরিষেবার আনন্দ উপভোগ করতে অবিলম্বে। আমি এইটুকু শুনে ফোনটা যে কাটতে গেছি, তখনই শুনতে পাই আমায় বলছে, বাবা টাকাটা বলাইকে দিয়ে দে না, ওর সত্যিই টাকাটা প্রয়োজন। কথাটা শুনে আমার না গায়ে কাটা দিয়ে উঠল। এক মুহূর্ত না ভেবে বলাইকে ফোন করলাম। আজ রবিবার বলেও কাজ করতে আসেনি। ফোন করে বললাম, বলাই টাকাটা বাড়িতে এসে নিয়ে যাও কেমন? ও কথাটা শুনে যে খুব খুশি হয়ে গেল তা বলাই বাহুল্য। এরপর আমি একভাবে ভেবে চলেছি, বর্তমানে আমরা কতটা স্বার্থপর হয়ে গেছি। শুধুমাত্র নিজের আর নিজের পরিবারকে খুশি করতে পারলেই আমরা হ্যাপি।
অথচ আমাদের এই সুখে থাকার পেছনে কত কত মানুষের যে নিরন্তর পরিশ্রম লুকিয়ে আছে তা আমরা কত সহজেই ভুলে যাই, তাই না? অথচ আমাদের প্রিয় বাবাকে দেখুন, কি পরম মমতায় বাবা আমাদের সকলকে আগলে রেখেছেন। সন্তানের একটু সুখের কথা চিন্তা করে বাবা যে কোনো অলৌকিক কাজ করতেও পিছুপা হন না। এই ঘটনাটি তার প্রমাণ। অথচ শুনতে অবিশ্বাস্য মনে হলেও ঘটনাটি পুরোপুরি সত্য। বাবার লীলা সত্যিই তুলনারহিত। আমি তাই ভাবি, বাবাকে যারা চিনল না, বাবাকে যারা জানলো না, বাবাকে যারা বুঝতে পারলো না এই জীবনে, তারা যে কি কত বড় ভুল করলো তারা নিজেরাই বুঝলো না। তাই তো সব সময় বলি, জয় বারদিনাথ বাবা লোকনাথের জয়, ওম জয়তু লোকনাথ, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথের জয়।